নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে এবং আমিও ভালো আছি। চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হবে Teachers' Day special আমার স্টুডেন্টদের নিয়ে। তো চলো শুরু করা যাক। এরা সবাই আমার ক্লাস 5, 6, 7 এবং 8-এর সব স্টুডেন্ট। Teachers' Day উপলক্ষে একটু নাচ গান আবৃত্তি কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। এটা আমাদের এসো পড়াই কোচিং সেন্টার। 5ই সেপ্টেম্বর মঙ্গলবার ঠিক 5:30টার মধ্যে সব ছাত্রছাত্রীরা উপস্থিত হয়ে গিয়েছিল। সবাই কি সুন্দর হলুদ শাড়ি পরেছে, সবাইকে দেখতেও খুব মিষ্টি লাগছিল। এরা কেউই প্রফেশনাল ডান্সার বা সিঙ্গার নয়, এরা কেউই নাচ গান শেখে না, তবুও আমার আবদার রাখতে এরা নিজেদের সাধ্য মতো চেষ্টা করেছে আমায় খুশি করার জন্য।
রোদ এসেছে বাদল গেছে টুটি, আহা হা হা। কোলে রোদ এসেছে বাদল গেছে।
নাচ গানের মাঝেই আমরা করে নিয়েছিলাম কেক কাটার অনুষ্ঠান। এই কেকটা এনেছিল ক্লাস 8-এর স্টুডেন্টরা। এরপর স্টুডেন্টরা আমাদের জন্য কিছু গিফট এনেছিল, সেগুলোই দিচ্ছিল। এরপর ওদের আবদার ছিল যে গিফটগুলো ওখানেই খুলতে হবে, তাই ওদের সামনেই গিফটগুলো খুলছিলাম। কিন্তু ওরা আমার সাথে একটা দুষ্টুমি করে, সেটা কি আপনারা ভিডিওতেই দেখতে পাবেন।
দুপুরবেলা বাসাতে গেছি, কষ্ট করে সাইকেলে খাম ধরতেছে। ওই কেক গিফট করেছি, সবচেয়ে ভালো জিনিস, সবচেয়ে ভালো। এটা অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমরা পেয়েছি দিদি, অনেক খোঁজাখুঁজির পর। এটা আমরা চাই না, আমাদের বুদ্ধি।
নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার কেশে, রাজার কোনো নাচবে কেন রূপোর মালা পরে?
ছায়াপথের কাছাকাছি। গাছগুলো স্নান করে আসুক নদীর জলে সারা করে।
এরপর 6 তারিখ আমার আর একটা কোচিং সেন্টার পাল ফাউন্ডেশনে ক্লাস 5 ও 6-এর ছেলেমেয়েরা মিলে সুন্দরভাবে Teachers' Day সেলিব্রেট করেছিল। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওরাও একটা সুন্দর কেক নিয়ে এসেছিল। কেকটা দিয়েছিল সপ্তমী নামের একটা স্টুডেন্ট, ও ক্লাস 6-এ পড়ে।
যাদের হয়ে গেছে তারা চলে যাও।
6 বলে
ব্যাস, এইবার ভিডিও বন্ধ কর। আমার
খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার ওরে গৃহবাসী, রাঙা হাসি রাশি রাশি অশোকে কলা
রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে রাঙা হাসি।
Thank you.
ভয় যদি পাই সে ভয়টাকেও দাও সরিয়ে এক নিমেষে। তোমরা আলোর স্বপ্ন দেখাও, তোমরা পরম পূজনীয়।
এরপর আমার গিফটগুলো আপনাদের সাথে শেয়ার করি।
আমার।
ফার্স্ট এই গিফটটা দিয়েছে আমার এসো পড়াই কোচিং সেন্টারের ক্লাস 5। নেক্সট এই কাপ সেটটা দিয়েছে এসো পড়াই কোচিং সেন্টারের ক্লাস 7রা। এরপর এই পেনদানিটা দিয়েছে এসো পড়াই কোচিং সেন্টারের ক্লাস 8রা। এরপর এই কফি কাপটা দিয়েছে পাল ফাউন্ডেশনের ক্লাস 5-6-এর স্টুডেন্টরা। এরপর এই কাপটা দিয়েছে পাল ফাউন্ডেশনেরই ক্লাস 6-এর একটা স্টুডেন্ট। এছাড়াও পেয়েছি অনেক পেন এবং চকলেট। আর আমার ক্লাস 8-এর একটা স্টুডেন্ট অঙ্কুশ, সে নিজের হাতে একটা কার্ড তৈরি করে আমায় দিয়েছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।